আগামী মরশুমে আইপিএল শুরুর আগে একের পর এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে Rajasthan Royals. রাহুল দ্রাবিড় আগেই সরে গিয়েছেন রাজস্থানের হেড কোচের পদ থেকে। মিনি নিলামের আগে সঞ্জু স্যামসন, মাহেশ থিকসানা, ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা। এই পরিস্থিতিতে কুমার সঙ্গাকারাকে হেড কোচের দায়িত্ব দিল রাজস্থান ফ্র্যাঞ্চাইজি। গত মরশুমেই রাজস্থানের প্রধান কোচ হিসাবে যোগ দিয়েছিলেন দ্রাবিড়, কিন্তু তার অধীনে সাফল্য পাননি সঞ্জু স্যামসনরা। চোদ্দটি ম্যাচের মধ্যে মাত্র চারটি ম্যাচ জিতেছিলেন তারা। পয়েন্ট তালিকায় নবম স্থানে শেষ করেছিলেন বৈভবরা। এবার দ্রাবিড়ের জায়গায় পদোন্নতি ঘটিয়ে শ্রীলঙ্কার প্রাক্তন তারাকে কোচের পদ দেওয়া হল। গত বছর সঙ্গাকারাকে ডিরেক্টর অফ ক্রিকেটের পদে বসানো হয়েছিল। রাজস্থানের এই ঘোষণার পর এখন ডিরেক্টর অফ ক্রিকেটের সঙ্গে প্রধান কোচেরও দায়িত্ব সামলাবেন সঙ্গাকারা। দু থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোচ ছিলেন তিনি। দু এবং দু হাজার চব্বিশ সালে দলকে প্লে অফে তুলেছিলেন তিনি। এর মধ্যে দু হাজার বাইশ সালে ফাইনাল খেলেছিল রাজস্থান। অর্থাৎ চ্যাম্পিয়ন হতে না পারলেও কোচ হিসাবে তার রেকর্ড বেশ ভালো। সেই কারণেই রাজস্থান ম্যানেজমেন্ট তার ওপর আস্থা রাখল। নতুন দায়িত্ব পেয়ে সঙ্গাকারা বলেন, রাজস্থানের হেড কোচ হতে পেরে গর্বিত। আমাদের হাতে শক্তিশালী দল রয়েছে, কোচিং স্টাফও ভালো। দল হিসাবে খেলব আমরা। আগামী মরশুমে ভালো ফলাফল করতে মরিয়া আমরা। সবাই মিলে চেষ্টা করব।